আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। তিন তিনটে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো অরিজিনাল জাপান অরিজিনাল। অবশ্যই একটা হলে দুই হাজার দুইয়ের মডেল, আর একটা হলে অষ্টানব্বইয়ের মডেল, আর একটা দুই সালের সিডিআই হান্ড্রেড জাপান। তিন তিনটে গাড়ি একবারে বাইশ ক্যারেটের সোনা জেনারা অরিজিনাল জাপান গাড়ি। উক্তচ্ছেন খুঁজেচ্ছেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। যাই হোক, গততে এই ভূভূ দেওয়া ছিল, রেড ফেলও দেওয়া ছিল, এখন আর দর দামে বাঁচবে না। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, প্লাস সরাসরি আসলে আরও ভালো হয়। গাড়িগুলো হালকা দেখাবো, সাউন্ড কোয়ালিটি সবাই জানেন যে এই গাড়িগুলো আমি কিভাবে পাঠাই। এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না, আর যদি আপনি ভয় না করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। নাচতে পারলেও ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। এই গাড়িগুলো আমি আবুল মামা ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেই। প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। আমি আবুল কাউকে কিন্তু কোনোদিন জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। সরাসরি এলে অবশ্যই আর দামে বাঁচবে না, অবশ্যই সরাসরি আসে নিয়ে যাবেন, এটাই বড় কথা। যাই হোক, লিতি দেখায়, আচ্ছা সামনে দিয়ে দেখায়, এটা একবারে সিডি এইটটি অরিজিনাল বাঘের বাচ্চা, বুঝছেন? সব মাল সামানা অরিজিনাল, অনেক টাকায় দামে এখন দরদাম চলছে, কত চলছে বলা যাবে না। তারপরেও এর পাখা মার্কা সিডিআই সাউন্ড তো দেখামো এটা এটা করে একবারে নিয়ে যাবেন, দশ টাকার কোনো কাম নাই, খরচা নাই, কিছুই নাই, বুঝছেন? দাম কম বাড়া হবেই, সমস্যা নাই, ম্যানেজারের সঙ্গে আপনি কথা বলবেন। আচ্ছা, তারপরেও লাস্ট মডেল, নিউ মডেল, একবারে ফুল ফ্রেশ। যদি কেনার শখ হয় টাকা দেখা যাবে না, দুই টাকা বেশি লাগবে মামা। সব কিছু মাল সামানা একবারে বাইশ ক্যারেটের সোনাকলি যথেষ্ট, মিটার দেখান, সব কিছু মাল সামানা সব কিছু অরিজিনাল আছে। এটাই বড় কথা মামা, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছে। যারা উঠছেন খুঁজিচ্ছেন, সাতকার সিট সব মাল সামানা, এটাই বড় কথা মামা। যাই হোক, নাম্বারটা হলে দিনাজপুরের Yamaha সিডিআই জাপান, নাম্বার হলে এগারো একত্রিশ উনষাট, মাথায় রাখবেন। তারপরেও সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখামো। আচ্ছা, তারপরে C D I hundred meter original zero two দেখতেই পারছে না, দেখ সেটাও বড় কথা নয়। তারপরেও সিডি এইটটি, এখন মাল সামানা সব ঠিক আছে। এখন গাড়ির সাউন্ডগুলো আমি স্টার্ট করে দেখাবো মামা, বুঝছেন? সাউন্ডগুলো দেখার দরকার আছে, গাড়ি খুবই ফুল ফ্রেশ। এটা মিটার দেখাচ্ছিলেন, এটার মিটারটাও দেখান, মিটার দেখে কিনবেন না, বুঝছেন মামা? একশো একশো আছে, দেখছেন? যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখার দরকার আছে। এমনি শর্ট মামা দেখেন, ঠোকা দেন স্টার্ট হবে, হ্যাঁ ঠোকা দিবেন স্টার্ট হবে। সাউন্ড সম্বন্ধে মামা একবার সে আছে, বুঝছেন? আরে মামা যা আছে, টাকা কি করবেন মামা, টাকা দিয়ে সব হয় না, ঠিক আছে? হ্যাঁ এদিকে আসেন স্যার, এদিকে আসেন। এই দেখেন এখন জাপান এর মিটার টিটার সব অরিজিনাল। এ দে মামা পাও দিলে স্টার্ট হইলে গাড়ি লাইলে সোনা মামা, এলে গাড়ি যারা কিনবি টাকা দেখা হবে মামা, একটা একটা করে সাউন্ড গুনে দেওয়া যাবে, টাকার দিকে দেখা হলে। যাই হোক, আবার Yamaha সিডে এদের সোনা, এটা আবার বাইশ ক্যারেটের সোনা মামা, এলে গাড়ি লয়, এলে যার ঘরে দেখবি চলান লাগলে এমনি খালি মুখ দিয়ে চোখ দিয়ে দেখবেন, সকালে উঠবেন দেখবেন, দুপুরে দেখবেন, বুঝছেন? এদের ঠোকা দিচ্ছি, দেখেন গাড়িটা স্টার্ট হবে, দেখেন স্টার্ট করলে হয়ে গেছে মামা। মামা এলে দেখা লাগলে সব খালি আগুন মামা। মামা একটা একটা করে সাউন্ড করে দেওয়া যাবে। যাই হোক, আর বেশি কথাবার্তা না বলে সব গাড়ির সাউন্ড কোয়ালিটি নিয়ে যাবেন আর খালি চালাবেন, টেনশনের কোনো সমস্যা নেই মামা, বুঝছেন? এটাই বড় কথা।
যাই হোক, যেনারা করছেন খুঁজিচ্ছেন Japan C D eighty, C D H hundred hundred, Yamaha C D সব জাপান ফুল ফ্রেশ, দশ টাকার খরচা নাই, লেজে চালাবেন। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল বারবার বলি, কাউকে জোর করে দেই না, জোর করে লেই নে, এটাই ভালোবাসা। যদি আপনারা ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনি দশটা টাকাও খরচা নাই। এটাই সরমট বলে দিছি। ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। অবশ্যই কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে পাঠিয়ে দেবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।